যাই হোক, ডলার এবং ভিউ যতই কমাই দেখ না কেন, আমরা থাকবো এই ফেসবুক প্ল্যাটফর্মে আনন্দ বিনোদন নিয়ে।
হ্যাঁ।
আমরা শুধু টাকা ইনকাম করো এই নিয়ে ফেসবুকে আসি নাই, শুধু ফেসবুকে একটু আনন্দ বিনোদন থাকে, তার কারণে আমরা ফেসবুকে চলে আসছি।
হ্যাঁ।
ফেসবুক মামা যেন আমাদেরকে ভালো রাখে, আমরা যেন সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি ফেসবুক মামাকে। তাইলে আসে।
ভাই আপনি তো সেই রকম কথা বলেন রে ভাই। হ্যাঁ, আপনি তো অসংখ্য মানে আপনার তালে তালে গান, মানে কথার ভাব ভঙ্গি আলাদা, মানে আপনার গেটআপ আলাদা।
ধন্যবাদ, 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 ধন্যবাদ।
আপনি মাঝে সাঝে হানিফ সংকেতের একটা গেটআপ ধরবার চান।
এই আরে,
রিয়াজ এ ভাই আমি বুঝতে পেরেছি।
কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জ্বলে রইয়া রইয়া। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জ্বলে রইয়া রইয়া। কথা ছিল সঙ্গে নেবে, সঙ্গে আমার নাই নিলে গো। কথা ছিল সঙ্গে নেবে, সঙ্গে আমার নাই নিলে গো। আমারে একলা থুইয়া, আমারে একলা থুইয়া রইলা কোথায় গিয়া, জলে রইয়া রইয়া। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জ্বলে রইয়া রইয়া। ঘর বাঁধিব সখীর সনে, কত আশা ছিল মনে গো। ঘর বাঁধিব সখীর সনে, কত আশা ছিল মনে গো। ভাঙিল আদরের জোড়া, ভাঙিল আদরের জোড়া, কি যে গেল হইয়া, জলে রইয়া রইয়া। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জ্বলে রইয়া রইয়া, অন্তরে তুষেরি আগুন জ্বলে রইয়া রইয়া। ধন্যবাদ।
সো বন্ধুগণ, আসলে আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই সুন্দর একটি গান এই মুহূর্তে উপস্থাপনা করেছেন এবং গাইছেন আমাদের সেই বগুড়া ডিস্ট্রিক্টের জীবন ভাই।
জীবন ভাই।
আসলেই তার কণ্ঠটা শুধু বাজনা এবং হারমোনি ছাড়া রোমান্টিক একটি কণ্ঠ নিয়ে আসছে আমাদের মাঝে, খুবই ভালো লাগছে। তাই জীবন ভাইকে জানাই আমার তরফ থেকে লাল নীল গোলাপের শুভেচ্ছা এবং ভালোবাসা। আসলেই আমরা বিকালের শেষ প্রান্তে চলে আসছি সেই নতুন বাজার তুরাগ নদীর পাড়ে। সেই জীবন ভাইয়ের কণ্ঠে রোমান্টিক কণ্ঠে গান শুনলাম। সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এবং জীবন ভাই এবং আমার সাথে দেখা করতে চাইলে শুক্রবার কি চলে আসবেন তুরাগ নদীর পাড়ে, অবশ্যই দেখা পারবেন। যাই হোক জীবন ভাই, আমরা তো চলে যাচ্ছি, আপনার আরো কিছু বলার আছে?
না, আর কিছু বলার নাই, কারণ ফেসবুকে ইউটিউবে কাজ করলে ভিডিও ছাড়তে হবে, আর মনে হয় যে ভিডিও না ছাড়তে পারলে তো রিচ মিস ডাউন হয়ে যাবে, এটা তো আপনি জানেন। আপনারা সুন্দর সুন্দর ভিডিও দেবেন। এখন বাংলাদেশে বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটরের অভাব নাই ভাই, মানে আমি যখন এই এই জগতে এসেছিলাম তখন এত কন্টেন্ট ক্রিয়েটর ছিল না ভাই, কিন্তু এই ইদানিং এই পঁচিশ সালে মানে এত কন্টেন্ট ক্রিয়েটর, এই কন্টেন্ট ক্রিয়েটরের কারণে মনে করেন যে এখন বর্তমানে মানে ইয়েটা বেশি হয়ে যাইতেছে।
অভাব নাই, ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর, একদম সত্যি কথা। তাই সব বন্ধুগণ, জীবন ভাইয়ের কাছ থেকে শুনলেন আসলে
তো আপনারা যাই হোক ভিডিও বানাবেন, আপনারা ভালো ভালো ভিডিও দেবেন, ইনশাল্লাহ সফলতা পাবেন।
সব বন্ধুগণ, জীবন ভাইয়ের কণ্ঠে শুনলেন আসলে প্রত্যেক ঘরে ঘরে আনাচে কোনাচে কন্টেন্ট ক্রিয়েটর হার তুমুল বাড়িয়ে গেছে। অবশ্যই এই জন্য ফেসবুক মামা আমাদেরকে ভিউ এবং ডলার কমিয়ে দিচ্ছে।
ঠিক
যাই হোক, ডলার এবং ভিউ যতই কমাই দেখ না কেন, আমরা থাকবো এই ফেসবুক প্ল্যাটফর্মে আনন্দ বিনোদন নিয়ে।
হ্যাঁ
আমরা শুধু টাকা ইনকাম করো এই নিয়ে ফেসবুকে আসি নাই, শুধু ফেসবুকে একটু আনন্দ বিনোদন থাকে, তার কারণে আমরা ফেসবুকে চলে আসছি।
হ্যাঁ,
ফেসবুক মামা যেন আমাদেরকে ভালো রাখে, আমরা যেন সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি ফেসবুক মামাকে।
আপনার ইয়েগুলো ভালো আছে, আপনার ভালো ভালো ভিডিও উপহার দেবেন। আপনাদের আপনার যত দর্শক আছে তার তাদেরকে আশা করি ভালো সফলতা পাবেন। তো যাই হোক চালিয়ে যান ভাই, সমস্যা নেই।
সব বন্ধুগণ, এখানেই শেষ করলাম।
আমাদের
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।